বিবাহিত জীবনের পর আমরা মেয়েরা না নিজের থেকে বেশি নিজের সংসারটা যত্ন করার জন্যই তৎপর। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও না তোমাদের খুব ভালো লাগবে। তো ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো। আর দেখো আরও একটা সকালে আরও একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সকালবেলায় তো জানলা খুলে বাইরের দৃশ্য দেখি, আর তার সাথে কি হয় বাইরের আবহাওয়াটাও ঘরের মধ্যে প্রবেশ করায়। তো তারপর কি হয় প্রত্যেক দিন সকালে তো এই যে দরজার গোড়ায় কিন্তু জল দিই, আর তারপর বাইরে যে উঠোনটা আছে সেখানেও জল টল দিয়ে ঝাঁট টাট দিয়ে তারপর কিন্তু বাসি কাজের আরম্ভ বলতে পারো। তো চলো এবার কিন্তু বাসি কাজের আরম্ভর সাথে সাথে সংসারের পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা এটাও তো কর্তব্য। যত্ন নিয়ে থাকি শুধুমাত্র সংসারের, নিজের যত্ন তো ভুলেই যাই। সকালবেলায় এই যে গ্যাস ট্যাস মুছে থেকে তারপর চা করা সমস্তটা প্রত্যেকটা বাড়ির মেয়েদেরই কাজ। সেরকম আমারও একইভাবে এই রুটিনটা শুরু হয় প্রত্যেকটা দিন, আলাদা কিছুই নয়। আর প্রত্যেক দিন রাত্রেবেলায় গ্যাস ট্যাস মুছেই তারপর আমি বিশ্রাম করি, কিন্তু সকালবেলায় একটুখানি যদি গ্যাসটা মুছে চা না করি তাহলে কিন্তু মনটা কেমন যেন একটা খুঁতখুত করে। আসলে নিজেকে যতটা না যত্ন করেছি, যখন থেকে বিয়ে হয়ে এসেছি তখন থেকে কিন্তু নিজের সংসারটাকেই ভালোবেসেছি, নিজের হাতে করে সংসারটাকে কিন্তু একটু একটু করে গড়েছি, সেই জন্য কিন্তু তার প্রতি মায়া টান একদম সন্তানের মতোই বলতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ গ্যাস কিন্তু আমি এমনভাবে মুছি একদম আগা গোড়া সমানভাবে, একদম কিন্তু নিখুঁতভাবে প্রত্যেকটা জায়গা, গ্যাস ওভেনের জায়গা, রান্নাঘরের জায়গা, এগুলো কিন্তু আমি সুন্দরভাবে পরিষ্কার করি। তা নাহলে কিন্তু আমার দিনের শুরুটা ঠিকঠাকভাবে হয় না কোনো দিনই। তো চলো রান্নাঘরটা তো এইদিকে সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেল। তারপর কিন্তু একটুখানি প্রকৃতির সাথেও কিন্তু কথাবার্তা চলে, ওই জন্য সকাল টাইমে কিন্তু ব্রাশ করি ঘরের মধ্যে, বেসিনে নয়। আমার কিন্তু স্বভাব নয় বেসিনের মধ্যে ব্রাশ করা, সেই জন্য কিন্তু বাইরে বাগানের মধ্যে একটুখানি গল্প গুজব হয় প্রকৃতির সাথে। তো এইভাবেই কিন্তু দিনের শুরু হয় প্রত্যেক দিন। আসলে নিজের যত্ন থেকে ওই যে বললাম সংসারের যত্নটা একটু বেশিই করেছি, একটুখানি বেশি ভালোবেসেছি, সেই জন্যই কিন্তু একটুখানি সংসারের সাথেই গল্পগুজব সারাদিন প্রত্যেকটা মেয়েরই হয়ে থাকে। তো চলো এখানে কিন্তু বাইরে যে জল ছিটিয়েছিলাম সেই জলের ওপরে কিন্তু ঝাঁটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু শুধুমাত্র যে ঘরে ঝাঁট দিয়েছি তা না, আমি বাইরেও এই এলাকাগুলো প্রত্যেক দিনেই ঝাঁট দিই। এই জন্য আমার বাসি কাজের ঝাঁটের যে প্রক্রিয়াটা থাকে সেইটার কিন্তু টাইম লেগে যায় আমার এক ঘন্টা। ওদিকে কিন্তু বাইরের ঝাঁট ঘরের ঝাঁট সমস্তটা কমপ্লিট করে আরও যে সমস্ত বাসি কাজ থাকে সেই সমস্ত বাসি কাজের পালা চুকিয়ে আমার কিন্তু এবার স্নান করার টাইম হয়ে গেছিলো। তাই স্নান টান করে আমি কিন্তু একদম ঠাকুরের বাসনপত্র নিয়ে বসে পড়েছি।
আর সুন্দরভাবে কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা ঠাকুরের বাসনপত্র আমি পরিষ্কার করি, কখনো কিন্তু একদম সামান্য পরিমাণ জল দিয়ে যে উঠিয়ে রেখে দিলাম বাসনগুলো তা করি না, একদম সুন্দরভাবে মাজা ঘষা করেই কিন্তু সব কিছু ওপরে তুলি। তো সেই জন্য কিন্তু আজকেও নিয়ে বসেছি এক বালতি জল আর তার সাথে কিন্তু এক গামলা বাসন। তা চলো এই বাসনগুলো কিন্তু মেজে নিই। আর দেখতেই পাচ্ছ মাথায় কিন্তু স্নান করে এখনও পর্যন্ত গামছাটা বেঁধে রেখেছি। টাইমটা একদমই অল্প থাকে সকালবেলায়, কিন্তু প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের, প্রত্যেকটা বাড়ির মেয়েদের, বউদের এতটাই তাড়া থাকে। তার সাথে হচ্ছে যারা বাড়ির হাউসওয়াইফ প্লাস হচ্ছে হাজব্যান্ড বাড়িতে থাকে না, ছেলে নিয়ে কিন্তু সমস্ত দিক ছোটাছুটি করতে হয়, তাদের কিন্তু টাইম মেনটেনেন্সটা একটুখানি বেশিই করতে হয় বলতে পারো। তো এদিকে কিন্তু আমার ফুল টুল তোলা হয়ে গেছে, তারপরে হচ্ছে ঘটির মধ্যে জল নিয়ে চলে এসেছি, ঠাকুরের তো সেবা এবার দিতে আরম্ভ করে দেবো। আর দেখতেই পাচ্ছ এই যে কয়েকটা ফুল তুলেছি, আর ফুল টুল তুলে দেখো এই যে ছোট ছোট ফুলগুলো যেগুলো দেখতে পাচ্ছ অপরাজিতা, সেটা হচ্ছে থোকা অপরাজিতা আছে, পাতি অপরাজিতা আছে। তো সেগুলোকে নিয়ে আমি কিন্তু এই যে ভগবানের যে সমস্ত ভগবানের যা যা পছন্দ সেই সমস্ত ভগবানকে সেই সেই ফুল দিয়ে আমি কিন্তু সেবা দিয়ে দেবো। আমি কিন্তু গোপাল সোনাকে প্রত্যেকটা দিন সাদা ফুল দিয়েই পুজো দিই। গোপাল সোনা সাদা ফুল পছন্দ, তাই গোপাল সোনাকে সাদা ফুল দিয়েই পছন্দ করি। সংসারের মঙ্গলের জন্য কিন্তু যার যেভাবে চলা দরকার সেভাবেই তাকে নিয়ে চলার চেষ্টা করি, সেই জন্যই কিন্তু গোপাল সোনার পছন্দ। তারপর হচ্ছে বাড়ির যারা যারা আছে তাদের পছন্দটা খেয়াল করার চেষ্টা অবশ্যই থাকে। ওই যে বললাম সংসারকে নিজে বেশি ভালোবেসেছি নিজের থেকে, সেই জন্য কিন্তু সংসারের প্রত্যেকটা দিককে যত্ন করে রাখার চেষ্টা অতি অবশ্যই করব, সব দিনই করে যাব। তো চলো এদিকে কিন্তু পুজো হয়ে গেল, আর এদিকে চললো আমার রান্নার পালা। ওদিকে কিন্তু ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু হলুদটা একেবারে শেষ হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু এই যে বড় জারটা দেখতে পাচ্ছ সেখানেই কিন্তু আমি হলুদগুলো ভরে রাখি। যে সমস্ত টুকিটাকি প্যাকেট মশলাগুলো থাকে ওটার মধ্যেই ভরে রাখি, যেগুলো ইউজ এখনও পর্যন্ত করিনি, নতুন আছে, সেগুলো কিন্তু একটা একটা করে বের করে তারপরে কিন্তু আমি ইউজ করি। তো এখানে হলুদের প্যাকেটটা কেটে নিয়েছি, আর ওখানে দেখতেই পাচ্ছ ভাতের হাঁড়িতে ভাত বসানো আছে, আর এদিকে কিন্তু আমি ডালটাও বসিয়ে দিয়েছি। তোমরা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তারা অবশ্যই জানবে যে সকাল টাইমে কিন্তু আমার প্রত্যেক দিনের একই রকম তাড়া থাকে। ওই যে বললাম সকালে কিন্তু স্নান সেরে আমার ছেলের জন্য কিন্তু তাড়াহুড়ো লেগেই যায়। আর আজকে দেখতেই পাচ্ছ এই যে বিছানাটা এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি, কেন জানো তো? আমি আগে উঠেছি, ছেলে উঠেছে পরে। আর স্নান সেরে আমি কিন্তু বিছানা একদম হাত দিই না, একদম কিন্তু রান্নাবান্না হয় তারপর কিন্তু একদম হাত দিই। তবে হ্যাঁ, রান্নাবান্না হয় বলা চলবে না, আজকে কিন্তু আমার সময়টা হয়ে ওঠেনি। আমি পুজো টুজো দিয়েছি, তারপর কিন্তু বিছানা গোটাতেই পারতাম, কিন্তু সময়টা একদমই সংকীর্ণ বলতে পারো। ছেলেকে ওদিকে পড়াতে পড়াতে আমি এদিকে সবজি কাটছি, তার সাথে আমি ওদিকে পড়ানো চলছে, এদিকে রান্না চলছে। তো ওই যে ভাতটা ডালটা বসিয়ে দিয়েছিলাম, এদিকে কিন্তু সবজিটা কাটছি। আর প্রত্যেক দিনের কিন্তু একই রকম তারা রান্না বান্না, টিফিন বানানো, ছেলেকে পড়ানো। ছেলের যদি সকালে পড়ানো না থাকে তো এক্সট্রা অ্যাক্টিভিটিগুলো থাকে সেগুলোতে নিয়ে যাওয়া আসা। তো প্রত্যেক দিনের এই যে সংসারকে ভালো লাগা ভালোবাসার জন্য কিন্তু নিজের যত্ন ছেড়েও ছেলের যত্ন, সংসারের যত্ন এগুলো আমরা করতেই থাকি। তো চলো এদিকে কিন্তু আমার সবজিটা কাটা হয়ে গেছে, আর ওদিকে আমি রান্নাঘরে আবার ফেরত যাই। রান্নাঘরে কিন্তু এই যে জানলাটা আমার খোলা হয়নি, তো জানলাটা খুলে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এই যে নয়নতারা গাছটা, এটা কখনো ঘরের ভেতরে থাকে কখনো বাইরে থাকে, যেরকম বুঝি সেইভাবে কিন্তু গাছটাকে একটুখানি যত্ন করি। সূর্যের আলোর মধ্যে কখনো রাখি, কখনো আবার প্রখর সূর্যের আলো থেকে বাঁচানোর জন্য তাকে কিন্তু ভেতরে ঢুকিয়ে দিই। মানে কি বলবো বলো তো, নিজের যত্নটা যেভাবে না হয় ঘরের প্রত্যেকটা জিনিসের যত্ন তার থেকেও অনেকটাই বেশি করি আমরা। তাড়াহুড়োটা এতটাই পরিমাণ বেশি হয়ে গেছিলো যে আমি কিন্তু এদিকে রান্না বান্না করতে করতে ওদিকে কিন্তু মাথার মধ্যে আমার যে গামছাটা বাঁধাই আছে ওটাও কিন্তু এখনও পর্যন্ত খোলা হয়নি। মনে হচ্ছিল যে একটুখানি যদি এক্সট্রা টাইম আমার ওইদিকে চলে যায় তাহলে কিন্তু সময়টাই বরবাদ হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি এদিকে তরকি টরকি চাপিয়ে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু চুল টুল আঁচড়ানো হয়নি আজকে, যেহেতু মাথায় স্নান করেছিলাম। তবে হ্যাঁ, সিঁদুর টিঁদুর পরে তারপর কিন্তু ঠাকুর সেবাটা করে নিয়েছি। এখানে কিন্তু কুমড়ো টুমড়ো কেটে তারপর আলাদা যে সমস্ত সবজি আমি করব সেগুলো কেটে আমি কিন্তু রেখে দিয়েছি। আর ওদেরই কিন্তু আমি ছেলেকে একদিকে রেডি করাবো। ছেলেকে এদিকে পড়াতে বসিয়েছিলাম, তার মধ্যেই কিন্তু টাইমটাও হয়ে আসছে। একটা বিবাহিত জীবনে মেয়েদের কিন্তু এতটাই বেশি সংসারে কাজ থাকে যেগুলো কিন্তু একটা ভিডিওর মধ্যে তুমি দেখিয়ে উঠতে পারবে না, সম্ভব নয়। তাই কিছু কিছু অংশ আমরা দেখানোর চেষ্টা করি, কিন্তু আমার বলার এটাই বক্তব্য যে সংসারটাকে কিন্তু বিবাহিত জীবনে মেয়েরা এতটাই বেশি যত্ন করে, এতটাই বেশি ভালোবাসে, সন্তান তুল্য বলতেই পারো। তো সেই জন্য কিন্তু নিজের যত্নর থেকেও বেশি সংসারটাকে কি করে সাজিয়ে গুছিয়ে রাখবে, কি করে সংসারের যত্ন করবে সেই চিন্তায় কিন্তু নিজের খেয়াল রাখা হয় না। সেজন্যই দেখছো সকালবেলায় কিন্তু চুলটাও আঁচড়ানো হয়নি, সেভাবে নিজের যত্নটাও করা হয় না। যতটুকু না করলে নয়, যতটুকু না চললে নয়, ততটুকুই নিয়ে আমরা সন্তুষ্ট থাকি। সেই জন্য দেখো সকাল সকাল কিন্তু স্নান বলো, কাজ বলো, সমস্তটাই কিন্তু সংসারের পিছনেই বলতে পারো। নিজের পিছনে কিন্তু একটুখানি যে আলাদা সময় দেওয়া হয় সেটা কিন্তু মনে হয় খুব কমই দেওয়া হয়। তো ওদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। বাস এইটুকুই কিন্তু আমি তরকারির মধ্যে দিচ্ছি। আমি কিন্তু আজকে মশলার মধ্যে কোনো রকমের লঙ্কা বাটা দিইনি। আসলে বাইরের দিকে একটুখানি কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো আমি ভাবলাম যে একটুখানি পোস্ত বাটবো, তো সেটাও সম্ভব হয়ে উঠলো না। তো চলো আজকে কিন্তু একটুখানি ছেলের জন্য ডিমের অমলেট, ভাত, ডাল আর কুমড়োর তরকারি করব। সকাল টাইমটায় আমার কতটা যে তাড়া থাকে সেটা তো তোমরা অন্য ভিডিওতে দেখেইছো। সেই জন্যই দেখো এদিকে রান্না চলতে চলতেই কিন্তু ছেলেকে পড়াতেও হচ্ছে। আসলে রাত্রের কাজগুলো থাকে, হোমওয়ার্কের খাতার কাজগুলো, আর দিনের টাইমে কিন্তু পড়ার কাজগুলো করাই, মানে মুখস্থর কাজগুলো, তো সেহেতু কিন্তু ওইদিকেও টাইমটা দিতে হয়। এদিকে কিন্তু আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো বলে দেখো কিছুটা জামা কাপড় ছাদে মিলে গেছিলাম, কিন্তু আমার যে কাঁচা নাইটিটা ছিল সেটা নিচেই পড়েছিল, সেটা কিন্তু একটুখানি সময় বের করে আবার ছাদে চলে এলাম। কেন কি ভিজে কাপড়টা আবার নিচে থাকলে তখন আবার মুশকিল, ওইটার পিছনে কিন্তু আমার কিন্তু আরও একটা হয়রানি হয়ে যাবে। বর্ষাকালে এমনিই কিন্তু জামা কাপড়ের দুরবস্থা হয়ে যায়, দেখবে জামা কাপড়ে এতটা পরিমাণ দুর্গন্ধ ছাড়ে রোদ না পেলে। তাই একটুখানি ফাঁক পেলে পেলেই কিন্তু ছাদে ছুটে আসি আমরা প্রত্যেকটা বাড়ির মেয়েরাই একই অবস্থা বর্ষাকালে বলো।
তো চলো এদিকে কিন্তু চুলটা ভাবছি এই টাইমে কিন্তু একটু ঝেড়ে ঝুড়ে নিই, কেন কি নিচে নামলে তো চারিদিকে চুলে একদম যাতা অবস্থা হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে চলো ছাদের মধ্যেই কিন্তু চুলটা ঝেড়ে নিচে কিন্তু একটুখানি আঁচড়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তারপর তো আমাকে ছেলেকে খাইয়ে টাইয়ে রেডি করিয়ে স্কুল নিয়ে যেতে হবেই। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের এখানেই ভালোই লেগেছে, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্যে stay happy with happy happy Mon, tata.